আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
নৈহাটি গৌরীপুরে সন্তোষ যাদবের খুনের পরিপ্রেক্ষিতে তৃণমূলের মিছিল ও জনসভায় মাননীয় সংসদ পার্থ ভৌমিক বলেন, বিরোধী দলনেতা শুভেন্দুর উদ্দেশ্যে নৈহাটিতে সভা করলে নৈহাটিবাসীরা থাকবে না, তার পাশে বাইরের থেকে কোটি টাকা খরচা করে বিজেপি সমর্থক আনতে হবে। কিন্তু শুভেন্দু অধিকারী ও অর্জুন সিং দেখিয়ে দিল নৈহাটিতে ৯ই ফেব্রুয়ারি বহু নৈহাটি সমর্থক একসাথে মিছিল পা মেলাল। জেলা সংবাদ টিভি খবর পিনাকি চক্রবর্তী।
जिस लोगों ने अर्जुन सिंह का बात में आकर ये मर्डर संगठित किया था, मैंने सुना है 9th को शुभेंदु अधिकारी इधर आएगा। जो मर्डर किया है उसका पक्ष में मीटिंग करने के लिए कोई नेता आता है, ये मैंने पहली बार सुना है। मर्डर के लिए कोई मीटिंग करेगा, ये मैंने मेरा पॉलिटिकल लाइफ में ये पहली बार सुना है। मैं शुभेंदु बाबू एक टाइम में मेरा कलीग था, इसलिए मैं उसको रिक्वेस्ट करूंगा, आज जो मिছিল हुआ है, जो मीटिंग हो रहा है, काइंडली इस मीटिंग के बारे में पूछताछ करके नैहाटी में आऊं, नहीं तो आपका करोड़ों रुपया खर्चा हो जाएगा बाहर से आदमी आने के लिए। नैहाटी का आदमी आपको साथ नहीं आएगा, बैरकपुर का लोग आपको साथ नहीं आएगा। आपको मेदिनीपुर से आना है, हरिनघाटा से आना है, चाकदा से आना है, बहुत रुपया खर्चा पड़ जाएगा शुभेंदु बाबू।
এই দেখুন, আমাদের হাতে প্ল্যাকেট আছে, নৈহাটি দুষ্কৃতীরাজ মানছি না, মানব না। এখানকার দুষ্কৃতীদের নায়ক এই পার্থ ভৌমিক বলেছিল গুন্ডারাজ শেষ করবে। মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী গুন্ডারাজ শেষ করবে 2024 সালে বলে মানুষকে ভুল বুঝিয়ে পুলিশকে দিয়ে বুথ লুট করে ক্ষমতা দখল করেছে। আজকে এই 4 মাসের মধ্যে নৈহাটিতে প্রায় 5 জন খুন হয়েছে, তার মধ্যে 4 জনকে পিটিয়ে মারা হয়েছে। একজন জগদ্দলে তৃণমূলের নেতা খুন হয়েছে, তাকে খুন কে করেছে? তৃণমূল। পিটিয়ে মেরেছে কে? তৃণমূল। এই অজয় প্রসাদের খুনের ব্যাপারে একবারও বলছে না, ওর বাড়ির সামনে তাকে পিটিয়ে মারা হয়েছে।
অজয় প্রসাদকে পিটিয়ে মারা হয়েছে, তার ব্যাপারে একবারও বলছে না কে পিটিয়ে মেরেছে। যে মেরেছে তার কাঁধায় হাত রেখে ওই ঋষির হাত ধরে ও ছবি তুলেছে, সেই লোকটা খুন করেছিল। 1.5 মাস মধ্যে তার বেল হয়ে গেছে। পুরো নৈহাটিটাকে গুন্ডাদের হাতে, তোলাবাজদের হাতে, পুকুর ভরাট করাদের হাতে তুলে দিয়েছে। এখানে প্রত্যেকটা বাজার বাজার তুলে দেওয়ার চেষ্টা করছে। আপনারা জানেন ইতিমধ্যে ওই সবজি বাজারগুলোকে, মাছ বাজারগুলোকে নিয়ে ওই ওখানে যাওয়ার পরিকল্পনা করেছে ওই নদিয়া জুট মিলের কাছে। তাহলে এই নৈহাটিতে মানুষ আর ব্যবসা করতে পারবে না এই তোলাবাজদের জন্যে। আজকে সন্তোষ যাদব একটা ক্রিমিনাল, যে মদের ঠেক চালায়, জুয়ো চালায়, লোটো একটা গুড্ডু সাহ আছে, কাউ আছে, এরা মদ বিক্রি করে, সাট্টা লোটো চালায়, তারা মঞ্চ শেয়ার করছে তৃণমূলে। পার্থ ভৌমিকের পাশে দাঁড়িয়ে তারা তৃণমূল জিন্দাবাদ করছে। এরা এই এলাকার সর্বনাশ করছে। আর পার্থ ভৌমিক এদেরকে নিয়ে, তৃণমূলের গুন্ডাদেরকে নিয়ে, পুলিশকে সঙ্গে নিয়ে বিজেপি কর্মীদের বাড়ি লুট করছে, বাড়ি ভাঙচুর করছে। 22 জন কর্মীদের আমাদের বাড়ি ভাঙচুর করেছে, লুট করেছে, আগুন ধরিয়ে দিয়েছে। আপনারা জানেন এই পার্থ ভৌমিকের এনএইচআরসি রিপোর্টে 2021 সালে তার জন্য হাইকোর্ট 4টে সিট গঠন করেছিল সিবিআই। তার মধ্যে আমাদের নর্থ 24 পরগনা দুটো দুষ্কৃতী নাম উঠেছিল, জ্যোতিপ্রিয় মল্লিক আর পার্থ ভৌমিক। জ্যোতিপ্রিয় মল্লিক প্রায় 1.5 বছর জেল খেটেছে, আবার জেল যাওয়ার জন্য তৈরি আছে। এবার পার্থ ভৌমিকের পালা। প্রিয়ঙ্কু পাণ্ডে থেকে নিয়ে সমস্ত বিজেপি কর্মী উপরে হামলা চক্রান্তকারী, যে কোনো মুহূর্তে একে আমরা জেলে ঢোকাবো, চিন্তা করার কোনো ব্যাপার নেই। পশ্চিমবাংলায় এই নৈহাটিতে ব্যারাকপুরে গুন্ডারাজ কায়েম করার জন্যে যে পরিকল্পনা করে পুলিশকে সাহায্য নিয়ে রাতারাতি পুলিশ কমিশনার চেঞ্জ হয়ে যাচ্ছে সত্যি কথা বলার জন্যে, তারপরেও জবাব চাইছে কার থেকে? অর্জুন সিংয়ের কাছ থেকে। পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, আর খুন কেন হলো জবাব চাইছে অর্জুন সিংয়ের কাছে। আমার কাছ থেকে জবাব দেওয়ার আগে মমতা ব্যানার্জি পদত্যাগ করে দিন, আমি জবাব দিয়ে দেবো। আর এই আসামিগুলো যারা এইসব খুন করছে, গুন্ডামি করছে, আমিও একটা সময় তৃণমূল কংগ্রেস করেছিলাম, সেই সময় গুন্ডারা জেলে থাকতো, আর নালে বাইরে থাকতো, আর নালে উপরে থাকতো, এই তিন জায়গা থাকতো। আজকে এই গুন্ডারা নেতা হয়ে গেছে, গুন্ডারা কাউন্সিলর হয়ে গেছে, চেয়ারম্যান হয়ে গেছে, এই অবস্থায় আছে।
কদিন আগে পার্থ ভৌমিকের বিজেপির লোকেদের টার্গেট করবে কেন? গরিব কার্যকর্তা, একদম গরিব কার্যকর্তা বাড়ি ভেঙে লুট করেছে। যেখানে বিজেপির তো অফিস করা যায় না, বাড়িতে অনুষ্ঠান হল হয়, আমরা তার প্রতিবাদে কয়েক হাজার বিজেপি বহু কর্মীর উপর অত্যাচার হয়েছে। আমরা তার ব্যারাকপুর সাংগঠনিক জেলার ডাকে আমরা তার প্রতিবাদে এফআইআর হয়নি, গ্রেপ্তার হয়নি। আমরা পার্টি এর বিরুদ্ধে প্রতিবাদে নেমেছি এবং যেভাবে আজকে দেখছেন হাজার হাজার মানুষ পথে নেমেছে।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সব সময়।